নিয়ে। হ্যাঁ, মানে ধরেন যে অনেকগুলো ক্লাস, মাঝখানে ক্লাস নেওয়ার কথা ছিল। অডিট তো বলছেন নর্মালি, তাই না? অডিট বলতে ভিজিট করা বা একটা চেক আপ করা বিষয়টা, হ্যাঁ, বিষয়টা নাড়াচাড়া দেখা, মানে ভুলগুলো বের করা, ঠিক আছে, যা যা ইরোর আছে এগুলো দেখা, ঠিক আছে, এটি হচ্ছে অডিট। তো এসইওরও অডিট আছে। হ্যাঁ, আমরা একটু যদি গুগল করি types of S E O audit, hmm types of S E O audit, key ki audit আছে? Technical audit, local S E O audit, content audit, competitor audit, website health audit, S E O link audit, technical audit, হ্যাঁ, dual due diligence audit, Google search কনসোলের audit, আরও দশটা আছে। সাইটের স্পিড একটা অডিট, হ্যাঁ, কম্পিটিটিভ অ্যানালাইসিস একটা অডিট, গুগল অ্যানালাইটিক্স একটা অডিট, স্কিমা ইমপ্লিমেন্টেশন এটা একটা অডিট, মোবাইল অপটিমাইজেশন এটা একটা অডিট, ইউজার এক্সপিরিয়েন্স এটা একটা অডিট, লোকাল এসইও এটা একটা অডিট, কনভার্সন রেট অডিট, ঠিক আছে। তাহলে অডিট তাহলে কত প্রকার? এই টাইপস অফ SEO audit আপনার হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে রাখি নাকি? আচ্ছা, টাইপস অফ SEO audit, এসইওর কত ধরনের অডিট হতে পারে আপনারা কত ধরনের জানেন? Types of S E O audit screenshot, ঠিক আছে। আচ্ছা, আবার এসইও, আচ্ছা, SEO audit চেকলিস্ট কি কি বিষয় দিয়ে সার্চ দিবেন? এসইও অডিটের কি কি চেকলিস্ট থাকতে পারে? হ্যাঁ, এখানে how to perform a technical S E O audit, এটা শুধু টেকনিক্যালের কথা বলছে। The fifteen step S E O audit checklist দুই হাজার চোদ্দো, হ্যাঁ, ব্যাকলিঙ্ক করে একটা ব্লগ, মানে পনেরোটা স্টেপে আপনি অডিটগুলো করতে পারেন। এই স্টেপ বলছে, এই স্টেপ আবার এগারোটা ইজি স্টেপে অডিট করতে বলছে। S E O audits includes I N C L U D S, আচ্ছা, what does an S E O audit includes? S E O অডিটের মধ্যে কি কি থাকে? An S E O audit uh, is the uh, process of evaluation how uh, how well your website is optimized for Google's search engine. It uh, identifies errors that can prevent your site from ranking well and opportunities that can help you gain more visibilities.
And S E O audit usually cover areas like indexing and crawlability. এটা হচ্ছে প্রথম শর্ত, তাই না? একটা আর্টিকেল গুগলে ভালো পারফর্ম করবে কিনা, তার আগে ইন্ডেক্সে আছে কিনা, বাট গুগল প্রথম হচ্ছে গুগল ক্রল করছে কিনা, আর দ্বিতীয় হচ্ছে ইন্ডেক্স আছে কিনা, ঠিক আছে? প্রথম কাজটা কাকু কি করে, একটা আর্টিকেল নিয়ে আগে সাইটস কলন দিয়ে ইউআরএলটা দিয়ে চেক করি যে আর্টিকেলটা ইন্ডেক্সে আছে কিনা, এটা তো প্রথম শর্ত। তারপর হচ্ছে যে বাকি যে অপটিমাইজেশনের বিষয়গুলো আসবে, আগে ওইটা ইন্ডেক্সে আছে কিনা কীভাবে দেখে, সাইটস একটা ইউআরএল আমরা চেক করব, একটা কি আর্টিকেল পাবলিশ করলো, প্রথমে কি দেখি আমরা ওইটার ইউআরএল মানে ইয়েটা পাবলিশ হয়েছে কিনা। এই ধরনের মেগাবার্ডস স্টোরের একটা আর্টিকেল আমরা হচ্ছে যে নিব, ব্লগে গিয়ে আপনার হয়ে গেল ব্লগ, ধরেন can birds eat uncooked rice, এটা একটা ইউআরএল, তাই না? এটা একটা পোস্ট কপি করে আমরা এখানে দিলাম যে এসআইটি কলন দিয়ে কন্ট্রোল ভি, হ্যাঁ, দিয়ে আমরা চেক করলাম কি আছে, এটা ইন্ডেক্স হয়নি, বোঝা গেছে? খুব সিম্পল। তাহলে SEO Audit কি জিনিস? SEO Audit হচ্ছে যে what does an S E O audit includes, প্রথমে হচ্ছে ইন্ডেক্সেবিলিটি অ্যান্ড ক্রলাবিলিটি। ক্রলাবিলিটি কি জিনিস? ক্রলাবিলিটি হচ্ছে সফটওয়্যারটাকে ক্রল করতে পারছে কিনা, হ্যাঁ, ক্রল করার পর তা সে কি করে, সে হচ্ছে অডিট ইয়া করে, আপনার ইন্ডেক্স করে, আগে ক্রল করে তারপর হচ্ছে ইন্ডেক্স করে। এখন SEO Audit অনেকভাবে ভাগ করে, ধরো একবার ম্যানুয়াল অডিট, একটা হচ্ছে টুল দিয়ে অডিট, ঠিক আছে? আমরা যেটা ওই যে এইচরেফের ওভারভিউ নেই না, এইচরেফ দিয়ে, ওটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ অডিট। ওখানে কি কি দেখা যায় এইচরেফ ওভারভিউতে? Href overview two point zero বা এইচরেফ ওভারভিউ দিয়ে ইমেজ সার্চ দিলাম, ইমেজ সার্চ দিয়ে কি দেখা যায়, এই মনে করেন যে কতগুলো ব্যাকলিঙ্ক করছে, কতগুলি হচ্ছে যে এটা ইমেজেই ধরি, কতগুলি ডিআর ইউআর, হ্যাঁ, কতগুলো ব্যাকলিঙ্ক, কতগুলি ডোমেইন থেকে ব্যাকলিঙ্ক, কতগুলো কিওয়ার্ড র্যাঙ্ক করছে, কতগুলো ট্রাফিক, পেড সার্চের মধ্যে কতগুলি কিওয়ার্ড দিয়ে তারা গুগলে অ্যাড চালাইছে, কতগুলো, এই তো ওভারভিউ, তাই না? তারপরে কিন্তু এইদিকে অনেক কিছু আছে, টপ পেজ, হ্যাঁ, টপ হচ্ছে যে হয়ে গেল ব্যাকলিঙ্ক, ব্রোকেন লিঙ্ক, হ্যাঁ, রেফারিং ডোমেইন, হ্যাঁ, অ্যাঙ্কর টেক্সট, কি কি, এই অনেক কিছু আছে, কোন কান্ট্রি থেকে ট্রাফিকগুলো আসছে, হ্যাঁ, বহু ধরনের, তাই না? এগুলো কিন্তু ওয়ান কাইন্ড অফ অডিট, মানে সব থেকে ট্রাস্টেড অডিট রিপোর্ট হচ্ছে এইচরেফের, ঠিক আছে? আর এই এইচরেফ মূলত সাইটগুলোর ওভারভিউ দেখা যাচ্ছে কি পরিমাণ ট্রাফিক আছে একটা সাইটের, এটা দেখে বোঝা যায় সাইটটা অবস্থাটা কি, ডিআর ইউআর এগুলি। আর যখন আরও আমরা গভীরে যাব তখন এই বিষয়গুলো আসবে। এই যে হয়ে গেল, Types of SEO audit, হ্যাঁ, টেকনিক্যাল SEO লিঙ্ক অডিট, শুধু ব্যাকলিঙ্কের জন্য আপনি অডিট করবেন, বুঝা গেছে? আপনার ব্যাকলিঙ্কগুলা ব্যাকলিঙ্কগুলো অডিট কীরকম, ব্যাকলিঙ্কগুলার আপনার ক্লাসিফিকেশন আছে কতগুলি, আপনার হচ্ছে যে প্রথম দুই ক্যাটাগরি, এক হচ্ছে ন ফলো আর do follow, তাই না? ব্যাকলিঙ্ক দুই ধরনের, কি কি? ন ফলো আর do follow. তা ন ফলো ব্যাকলিঙ্ক কতগুলি, do follow backlink কতগুলি, ওগুলো দেখা যাবে এই স্টেপে দেখা যাবে। আচ্ছা, ডু ফলোর মধ্যে আবার কতগুলি গেস্ট পোস্ট, কতগুলি ব্লগ কমেন্ট, কতগুলি ডিরেক্টরি, কতগুলি আদার্স।
Storage full.
আচ্ছা, এটা ক্লোজ করুন। আচ্ছা, ও স্টোরেজ ফুল হয়েছে গেলে তো অনেক কিছু। আচ্ছা বাদ দেন তাহলে, যেটুকু হয়েছে হয়েছে। হ্যাঁ, তো হচ্ছে আপনার অফ করে দিয়ে রাখে দেন। কোথায় ছিলাম আমরা? হচ্ছে যে হ্যাঁ ব্যাকলিঙ্কে। হ্যাঁ, তো ব্যাকলিঙ্কের অনেক টাইপের ব্যাকলিঙ্ক হতে পারে, যেমন গেস্ট পোস্ট কতগুলি, হ্যাঁ, তারপর ডিরেক্টরি সাবমিশন কতগুলি, কতগুলি হচ্ছে যে আর্টিকেল থেকে আসছে, কতগুলি বিভিন্ন রকম সাইট লিঙ্ক থেকে আসছে, অনেক টাইপের হচ্ছে যে লিঙ্ক অডিট। আবার আপনি যখন যেই ওয়েবসাইট থেকে ব্যাকলিঙ্ক নেবেন সেই ওয়েবসাইটের যদি এই টাইপ ওভারভিউ থাকে আপনার, তাহলে আপনার কিন্তু সুবিধা হবে, কতগুলো ট্রাফিক আছে। ইভেন যেই পেজ থেকে আপনি ব্যাকলিঙ্কটা নিয়েছেন সেই পেজের কতগুলো ট্রাফিক আছে সেটাও কিন্তু এই স্টেপে দেখা যায়।
দেখ।
হ্যাঁ, সেটাও এই স্টেপে দেখা যায়। এনিওয়ে, আরেকটা অডিট আছে, ধরেন যে এখানে ইনক্লুড নাই, ডোমেইন অডিট, ডোমেইনের হিস্ট্রি অডিট আর কি। এটা জানা আছে আপনাদের? মানে ডোমেইনটা ধরেন যে কত বছর থেকে আছে,
Domain authority.
না।
হ্যাঁ, ডোমেইনের হচ্ছে যে কত বছরের জন্য রিনিউ করা আছে, নাকি শুধু সামনের পাঁচ ছয় মাসের মধ্যেই এটা হচ্ছে যে আপনার নতুন আবার রিনিউ করতে হবে। কতগুলো ডোমেইন আছে দেখা যায় দশ বছরের জন্য আবার অগ্রিম দশ বছরের জন্য করে রাখছে। আবার কতগুলি দেখা যাচ্ছে যে আপনার এক বছরের মধ্যেই এক্সপায়ার করবে, ঠিক আছে। আবার এই ডোমেইনটা আবার গত ধরেন যে গত দশ বছর ধরে চলতেছে, গত দশ বছর ধরে চলতেছে, এই সাইটটা আবার ধরেন যে কি কি টাইপের সাইট হিসেবে ইউজ ছিল। জাস্ট এক্সাম্পল দিই, আমরা এসইও ভ্যানিলা এখন কি বানাইছি, ব্লগ বানাইছি না, এটা কিন্তু আমরা একটা এতদিন ধরে এজেন্সি ওয়েবসাইট হিসেবে চালাতাম, ঠিক আছে। এসইও ভ্যানিলাটা এতদিন এজেন্সি ওয়েবসাইট হিসেবে চালাতাম, এখন ভাবছি এটা একটা ব্লগ বানাইতে পারি। এজেন্সি আমরা IT ভ্যানিলার মধ্যেই আমরা থাকতে যাচ্ছি। হ্যাঁ, এজেন্সির যে ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট থেকে এসইও থেকে শুরু করে যত ডিজিটাল সব কিছু IT vanilla থেকে সার্ভিসগুলো দিব। এসইও ভ্যানিলা আলাদা করে প্রয়োজন নাই, IT vanilla থেকে সব কিছু ইনক্লুড থাকবে আর কি। এই জন্য আমরা এসইও ভ্যানিলাকে এখন ব্লগ হিসেবে চালাচ্ছি। তো এরকম আপনি দেখবেন যখন আপনি একটা ডোমেইন অডিট করবেন, অডিট করার সময় দেখবেন যে কি কি হচ্ছে যে ইয়া করা যায়, মানে কি কি মানে এই ডোমেইনটা আগে কি কি টাইপের ওয়েবসাইট হিসেবে ইউজ ছিল, ঠিক আছে। তো হু ডট ইসে চেক করা যায়, কিসে? হু ডট ইস, এখানে ডোমেইনটা দিলে ডোমেইনের হিস্ট্রি চেক করা যায়।
S E O vanilla dot com দিলাম। এক্সপায়ারেশন কত কবে এক্সপায়ার করবে? এই জুনের দশ তারিখে দু হাজার চব্বিশ। দুই হাজার পনেরো সাল থেকে এটা রেজিস্টার্ড আছে, দেখতে পাচ্ছেন? আজকে তো মোটামুটি ক্লিন দেখা যাচ্ছে না?
হুম।
হ্যাঁ, এই জুনের দশ তারিখে, জুন মাস পড়ে গেছে না, জুনের দশ তারিখে এক্সপায়ার করবে। এটা পনেরো সাল থেকে চলে আসছে। আপডেট অন লাস্ট আপডেট করছি আমরা গত চোদ্দোই জুনে আপডেট করছি, ঠিক আছে। ডিএনএস পার্কিং, এটা হচ্ছে নেম সার্ভার, কোন হোস্টিংয়ে আছে সেটা দেখে বোঝা যাচ্ছে এটা, ঠিক আছে। সিমিলার ডোমেন অ্যাভেলেবেল, এই ডোমেনগুলো আমরা নিতে পারবো, পারচেস করতে পারবো আর কি। ডোমেনের ডিটেলস এখানে দেওয়া আছে, বুঝা গেছে? এটা ডোমেন থেকে শুরু করলাম। এরপরে আসি, হয়ে গেল ওয়েবসাইটের হচ্ছে technical issue. Technical S E O audit কি জিনিস? টেকনিক্যাল এসইও বোঝেন? টেকনিক্যাল এসইও কি?
গুগল সার্চ কনসোলের যেগুলো সমস্যা।
হ্যাঁ, গুগল সার্চ কনসোলে যেগুলো সমস্যা, হ্যাঁ হ্যাঁ ইন্ডেক্স আছে কিনা, ফোর জিরো ফোর ইরোর, এই এইগুলো আর কি।
ইন্ডেক্স আছে কিনা।
গুগল সার্চ কনসোলের থেকে ইরোরগুলো দেখা যায়। সার্চ কনসোল অ্যাক্সেস তো আপনার কাছে অনেক আছে, তাই না? কিছু ইরোরের নোটিফিকেশন মেসেজ দেয় যে এগুলো এগুলো আপনার প্রবলেম, ঠিক আছে? এগুলো হচ্ছে টেকনিক্যাল ইস্যু। এনিওয়ে ওগুলোতে পরে যাচ্ছি। তারপরে SEO লিঙ্ক অডিট, লিঙ্ক অডিটের কথা বললাম। লিঙ্ক বলতে ব্যাকলিঙ্ক, ঠিক আছে? ইন্টারনাল লিঙ্ক, এক্সটার্নাল লিঙ্ক, এগুলো হচ্ছে লিঙ্ক অডিট। তারপরে হচ্ছে যে কিওয়ার্ড রিসার্চ, হ্যাঁ এটাও একটা audit. Local S E O, local S E O ব্যাপারটা বোঝেন আপনারা? লোকাল এসইও কি?
লোকাল
লোকাল বলতে বোঝা যাচ্ছে যে একটা স্পেসিফিক ইয়ার জন্য, মানে ধরেন যে আমাদের IT ভ্যানিলার দুই ধরনের সার্ভিস বা দুই ধরনের সেবা দিই।
কোনো।
এক হচ্ছে ট্রেনিং চালাই, ফিজিক্যাল ট্রেনিং। আমরা অনলাইন ট্রেনিং করছিলাম, তো অনলাইন ট্রেনিং আমরা আমাদের পারফরমেন্স ভালো না, মানে ওইভাবে সাপোর্ট দেওয়া যাচ্ছে না, কারণ স্টুডেন্ট সংখ্যা কম, এই জন্য কাউকে যে এমপ্লয় করাবো সেটাও হচ্ছে না। এক দুজন ভর্তি হয়েছে, তারা খুব নাখোশ। এনিওয়ে, তো হচ্ছে যে আমাদের মেইনলি হচ্ছে ফিজিক্যালি অফিসে আসে সার্ভিসটা নিতে হবে। তাহলে আমরা ট্রেনিংটা আমরা করবো কি লোকাল এসইও অপটিমাইজ করবো। ট্রেনিং হিসাবে যেটা করবো সেটা অপটিমাইজ করবো লোকাল এসইও হিসেবে। আর আমরা যে ক্লায়েন্টকে সার্ভিস দিই, আমরা গ্লোবালি সবাইকে সার্ভিস দিই, ঠিক আছে? তো দুই রকম সার্ভিস দিই আর কি। তো লোকাল এসইওটা ডিপেন্ড করবে আপনার ধরেন যে একটা ফিজিক্যাল স্টোর আছে, ধরেন একটা আপনার সিঙ্গাপুরে একটা সেলুনের দোকান আছে, তার যদি একটা ওয়েবসাইট থাকে, সেটা কি সেলুন তো আর রিমোটলি সার্ভিস দেওয়া যায় না, ওখানে যাইতে হবে। বা একটা বিউটি শপ আছে, বা একটা ধরেন যে স্পা সেন্টার আছে, বা একটা হচ্ছে যে আপনার কি বলে এটাকে বিউটি পার্লার আছে, হ্যাঁ, বা এই টাইপের যেগুলো যায় ওখানে উপস্থিত হয়ে সেবাটা নিতে হয়, এই ধরনের ওয়েবসাইটগুলোকে কি করতে হয়, লোকাল এসইও করতে হয়। মানে লোকালি অনেক ডিরেক্টরি আছে, অনেক হচ্ছে যে গুগল ম্যাপে তাদের ইয়েটা ইনক্লুড করাইতে হয়, অ্যাড্রেসটা ইনক্লুড করাইতে হয়, আরও অনেক বিষয় আছে। কনসেপ্টটা বুঝতে পারছেন লোকাল এসইও কেন? হ্যাঁ, একটা ওয়েবসাইট ধরেন যে যাদের ফিজিক্যাল স্টোর আছে এবং ওই লোকালি তারা সার্ভিস দেয় ভালো, ওইখানে সেক্ষেত্রে লোকাল এসইও করতে হবে, ঠিক আছে? এটা মূলত হচ্ছে লোকাল এসইও।
আচ্ছা, ইউজার এক্সপিরিয়েন্স বিষয়টা বোঝেন? একটা ওয়েবসাইটে ঢুকলে মনে হচ্ছে যে হাতের কাছে সব জিনিসগুলো সাজানো আছে, বা মোবাইলে ওপেন করলে আঙ্গুলের কাছে, মানে বৃদ্ধাঙ্গুলের কাছে বাটনগুলো, প্রয়োজনীয় যে বাটনগুলো, পারচেজ বাটন, বাই নাও, এগুলো আছে কাছে কাছে, এগুলা বলে ইউজার এক্সপিরিয়েন্স। এগুলোর উপর কিন্তু হিউজ ডিপেন্ড করে। ডিপেন্ড করে কখন? আমরা যেগুলো ওয়েবসাইট নিয়ে এতক্ষণ কাজ করতেছি, এগুলো ওয়েবসাইটের ট্রাফিক কম, তাই না? এই পাঁচ দশটা বিশ পঞ্চাশটা ট্রাফিক। কিন্তু ধরেন যে লাইক অ্যামাজন বা বড় বড় সুপার শপ, বা আমাদের দারাজের কথাই বলি, হাজার হাজার লাখ লাখ ট্রাফিক না ডেইলি।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে ওইখানকার ট্রাফিকগুলো যদি ধরেন সাইটটা লোডিং নিতে দুই সেকেন্ড সময় লেট করে, তা কত কয়েক হাজার ট্রাফিক সে হারাবে, মিস করবে, ঠিক আছে? এটা অ্যামাজনের ক্ষেত্রে আরও লাখ লাখ, বা গ্লোবাল যে সাইটগুলো আছে সেক্ষেত্রে এগুলা লাখ লাখ ইউজার হারা, মানে ইউজার হারাবে এবং হচ্ছে যে সেখানে তাদের রেভিনিউ কমে যাবে, তাই না? ওখানকার স্কেলটা অনেক হিসাব, মানে অনেক বড় স্কেল তখন হিসাব হবে। কিন্তু আমাদের যেটা পাঁচ দশটা ট্রাফিক, এগুলো নিয়ে এটা সমস্যা নাই, কিন্তু বড় বড় সাইটের এগুলি সমস্যা আছে। ওরা মনে করে যে এক সেকেন্ড যদি লোডিং স্পিড বাড়াইতে পারে, তাহলে তাদের লাখ লাখ ট্রাফিক তারা গেইন করতে পারবে বা ধরতে পারবে। হ্যাঁ, সাইটের স্পিড, স্পিড বলতে কত দ্রুত সাইটটা লোড হয়, আবার এটা আবার মোবাইলে কত দ্রুত লোড হয়, মোবাইল স্পিড আলাদা, ঠিক আছে? সাইটের speed plus mobile speed, mobile optimization, আর হচ্ছে সাইট সাইট স্পিড বলতে ডেস্কটপের স্পিড আর কি। কম্পিটিটিভ অ্যানালাইসিস, ওই সাইটের কম্পিটিটর কারা কারা, এই মুহূর্তে কারা কারা কম্পিটিশনে আছে, কারা কারা কীরকম ব্যাকলিং করতেছে, এগুলা হচ্ছে যে কম্পিটিটিভ অ্যানালাইসিস। গুগল অ্যানালাইটিক্স, এটা মূলত ই কমার্স সাইটের জন্য খুব গুরুত্বপূর্ণ। কাস্টমারদের ডাটা আর কি, ধরেন একটা ক্লায়েন্ট বা একটা কাস্টমার, একটা ভিজিটর কোন পেজে কতক্ষণ সময় ধরে থাকতেছে, কোন কোন পেজ ভিজিট করতেছে, এই ডাটাগুলো কিন্তু শো করে। আমরা মূলত এখন আমরা সার্চ কনসোল তো ইয়া করতে পারি, তাই না?
হুম।
মূলত ব্লগ, ব্লগের জন্য হচ্ছে সার্চ কনসোল, আর ই কমার্স ওয়েবসাইট যদি থাকে আপনার প্রোডাক্ট বেস, তাহলে সেই ক্ষেত্রে সার্চ কনসোলের ডাটা অ্যানালাইসিস করা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপর এখানে একটা বিষয় আছে conversion rate audit. Conversion rate বলতে কি পরিমাণ আপনাদের ইমপ্রেশন থেকে কি পরিমাণ ক্লিক আসতেছে, এটাই হচ্ছে কনভার্সন। কনভার্সন বিষয়টা বোঝেন?
কম।
কনভার্সন কিন্তু মানে ধরেন সিপিসি, কস্ট পার ক্লিক, তাই না? সিপিসি বা সিপিএ, কস্ট পার অ্যাকশন, এটা কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবহার হয়। এই কনভার্সন রেটটাও কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবহার হয়। কনভার্সন রেট বলতে আপনার ধরেন কতগুলো ইমপ্রেশন থেকে কতগুলো ক্লিক, এটাও ওয়ান কাইন্ড অফ কনভার্সন। কত পার্সেন্ট? আমাদের এই যে সিটিআর, কনভার্সন রেট, সিটিআর মানে কি? Click, sorry click through rate, এটাও one kind of conversion, one percent মানে হচ্ছে একশো জনের ইমপ্রেশন দিলে আমরা একটা ক্লিক ক্লিক পাচ্ছি।
একজন।
কনভার্সন যদি ফাইভ পার্সেন্ট থাকে মানে একশোটা ইমপ্রেশনে পাঁচটা ক্লিক। তো এটা ওয়ান কাইন্ড অফ কনভার্সন, এটা হচ্ছে ক্লিক ক্লিক কনভার্সন। আর ক্লিক করলে ওয়েবসাইটে আসলো, ওয়েবসাইটে আসে সবাই কি প্রোডাক্ট পারচেস করে? করে না। কত পার্সেন্ট করে? ধরো যে ফাইভ পার্সেন্ট করে। তা ওইটা হচ্ছে ফাইভ পার্সেন্ট হচ্ছে পারচেস কনভার্সন, ক্লিক করে প্রোডাক্ট পারচেস করলো। আর সবাই কি পারচেস করে? মানে একটা বায়ার জার্নি বলে কথা আছে। আমরা যখন অনলাইনে অনেকগুলো প্রোডাক্ট দেখি না, বা ফেসবুকে অনেকগুলো কিছু দেখায় না, কেনার ইচ্ছা আছে, ভালো আমার প্রয়োজনও আছে, কিন্তু পকেটে টাকা নেই, আলটিমেটলি বাই নাউতে বাটনে ক্লিক করে ওখান থেকে আমরা ফেরত আসলাম, ব্যাক হয়ে আসলাম, অর্ডার কমপ্লিট করলাম না, ঠিক আছে? তো এটাকে বলা হচ্ছে বায়ার জার্নি। তো বায়ার জার্নির মধ্যে অনেক জায়গায় মানুষ থমকে যায়, হয়তো কোথাও অ্যাড্রেস দিতে ভুল হয়েছে, পরে কেটে দিল, সে প্রোডাক্টটা পারচেস করে বিভিন্ন স্টেজে সে আটকে থাকে। হ্যাঁ, ফাইনাল স্টেজে মানে পারচেস বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করে অনেক কম পার্সন, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা কনভার্সন, মাঝখানে অনেক জায়গায় আটকে যায়। তো আটকে যাওয়ার কারণগুলো কি কি, এগুলো স্টাডি করে আমরা যদি এগুলো অপটিমাইজ করতে পারি, তাহলে দেখা যাচ্ছে আমাদের পারচেসটা অনেক বেড়ে যাবে। তো কনভার্সনটাও এরকম, আপনি এমন জায়গায় মানে বাই নাও বাটনটা এমন জায়গায় দিবেন, হ্যাঁ, যেন যেন আপনার পারচেস রেটটা বেশি আসে বা আপনার রেভিনিউ রেটটা বেশি আসে।
আচ্ছা,
এটাও one kind of conversion. Forensic content audit, forensic মানে বোঝেন, ফরেন্সিক কথাটা কথা ইউজ করা হয়
না,
এই যে যখন মানুষের মানে কেস মামলায় যখন কোনো এভিডেন্স দরকার হয়, তাই না?
কন্টেন্ট
হ্যাঁ, ফরেন্সিক ল্যাব নাম শোনেন নেই?
ফরেন্সিক হুম।
মানে ধরেন যে ডিএনএ টেস্ট করে আর কি, যে হ্যাঁ ডিএনএ টেস্ট করে পোস্টমর্টমের, হ্যাঁ
নানা পোস্টমর্টম যাকে বলে, কারেন্ট চলে গেছে ভাই।
ওখানে ফরেন্সিক।
হ্যাঁ, তো হচ্ছে যে এটা forensic content audit. Content audit আবার আছে, আবার ফরেন্সিক কন্টেন্ট, মানে কন্টেন্টের মধ্যে আপনি কিওয়ার্ডগুলো কিভাবে বসাইছেন, হ্যাঁ, কন্টেন্টটার অনেক কিছু অডিট আছে। হ্যাঁ, আপনার রিডাবিলিটি চেক করতে পারেন, রিডাবিলিটি চেকার নামে শুনছেন কখনো?
কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এডিটেবিলিটি? হ্যাঁ, ওটা তো ইউএসটি থাকেই।
রিএসটি ডিফল্ট হয়ে থাকে, আলাদা রিডাবিলিটি চেকার আছে, readability
হুম।
হ্যাঁ, online.
checker tool, checker online, হ্যাঁ বুঝলি সব কিছুই,
দিয়ে অন্যান্য আছে।
হ্যাঁ অনেকগুলো, ধরেন রিডাবিলিটি চেকার দিয়ে সার্চ দিলাম, অনেকগুলো রিডাবিলিটি চেকার আসছে। হ্যাঁ, আচ্ছা, SEO Audit টুলের মধ্যে সব থেকে ভ্যালুয়েবল এবং গুরুত্বপূর্ণ হচ্ছে WooRank, W W R A N K
আর Readability চেকারটা কত হলে ভালো হয় ওয়েবসাইটের জন্য?
dot. হ্যাঁ হ্যাঁ,
রিডেবিলিটি চেকারটা কত হলে?
আচ্ছা, রিডাবিলিটির চেকারটা কত হলে ভালো হয়, এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, আপনারা কেউ করতে পারলেন না। রিডাবিলিটিটা ডিপেন্ড করবে আমার কন্টেন্টটা কারা পড়বে সেটার উপর, ঠিক আছে? রিডাবিলিটি জিরো থেকে তিরিশ মানে হচ্ছে যে কম রিডাবিলিটি, আবার তিরিশ থেকে ষাট, ষাট থেকে একশো, একশো মানে ওয়ান থেকে হান্ড্রেড আর কি রিডেবিলিটি। তো রিডেবিলিটি যত বেশি হবে তার মানে যে কেউ রিড করতে পারবে, হাই স্কুলের স্টুডেন্ট বা প্রাইমারি স্কুলের স্টুডেন্টও এটা পড়ে বুঝতে পারবে। রিডেবিলিটি মানে কি বোধগম্য, মানে পড়ে বোঝা যায় যেন, এটাই বোধগম্যতা। হ্যাঁ, আপনার মানে ভিজিটর কারা, রিডেবিলিটি মনে করেন যে তিরিশ থেকে ষাটের মধ্যে থাকলে মোটামুটি ইন জেনারেল সবাই হাই স্কুল বা কলেজের স্টুডেন্ট বা রেগুলার লোকজন এটা পড়তে পারবে। আর রিডেবিলিটি আরও কম হয়, তার মানে আপনি আপনার মানে পিএইচডি স্টুডেন্টদের জন্য আপনি একটা আর্টিকেল পাবলিশ করছেন, সেখানে তো খুব কড়া ভাষা হবে, ঠিক আছে না? ওই যে আমরা পড়ছি না সাহিত্যের ভাষা অনেক কঠিন, যারা সাহিত্য লেখে, এটা কে বলছিল? বঙ্কিমচন্দ্র বোধহয় বলছিল নাকি, নাকি ওই যে মনে আছে মিন খোবাকুল কুবলয়, হ্যাঁ তোমার পড়া নেই, তুলে দিছে এখন। মানে মিন খোবাকুল কুবলয়, এটা এটা বাংলা জানেন এটা কি? মাছের তাড়নে পদ্ম কাঁপিতেছে, মানে পদ্ম ফুল, মানে মাছ পানিতে নড়াচড়া করে না, বা মাছ মানে মাছ পানিতে নড়াচড়া করার কারণে পদ্ম ফুলটা কাঁপতেছে। এটাকে সে সাহিত্যের ভাষায়, কঠিন বাংলায়, জটিল বাংলায় মিন খোবাকুল কুবলয়। হ্যাঁ, তো এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ, ও নিজেই বলছে যে খারাপ, মানে এত কঠিন ল্যাঙ্গুয়েজ ইউজ না করতে, কিন্তু ওর ভাষাগুলো পড়ে বোঝা যায় না, ওর যে সাহিত্যের যে ভাষা এগুলো পড়ে বোঝা যায় না। তো এনিওয়ে, তো রিডেবিলিটি ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি
প্যারাফ্রেজিং টুলগুলো ইদানিং এরকম ভাষা।
এরকম ভাষা দিচ্ছে, রাইট, কিন্তু আপনার অডিয়েন্স হচ্ছে জেনারেল অডিয়েন্স। আমরা যখন এই যে গ্রামারলিতে আর্টিকেল লিখি, তখন প্রত্যেকটা আর্টিকেল দেওয়ার সময় একটা ইয়া করে না, একটা সেট গোল সেট করে দিতে হয় যে কোন ডোমেইনে আমরা লিখবো, কাদের জন্য লিখবো, অডিয়েন্স কারা, হ্যাঁ আমার টনটা কীরকম হবে, ঠিক আছে, এগুলো কিন্তু সেট করে দিতে হয়।
হ্যাঁ।
তো এগুলো মূলত হচ্ছে আপনার রিডেবিলিটির মধ্যেই পড়ে, ঠিক আছে। আমরা একটা ইমেল লিখতেছি নাকি একটা স্টোরি লিখতেছি নাকি একটা ব্লগ পোস্ট লিখতেছি, এটা কি লিখতেছি সেটা কিন্তু এখানে সেট করে দিতে হয়। তখন সেই অনুযায়ী সে সেন্টেন্সগুলোকে সাজায়। আচ্ছা, তো উডেং হচ্ছে সব থেকে একটা ভ্যালুয়েবল SEO অডিটিং এবং মোস্ট ট্রাস্টেড আর কি। এইটা একশোটা ম্যাট্রিক্স দেখায়, একশোটা ব্যাপার দেখায় যে এগুলো হচ্ছে ঠিক করতে হয়। তার মধ্যে backlink, on page, off page সব কিছু ইনক্লুডেড। আমরা এই যে দেখলাম না টাইপস অফ SEO audit, এই কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তিন আটটা চব্বিশ বা তেইশটা এনিওয়ে।
হুম।
তো এই সবগুলো মিলে এক একটা টাইটেল ধরে ধরে এই ধরেন টেকনিক্যাল টেকনিক্যাল এসইওর আন্ডারে পাঁচটা, লোকাল এসইওর আন্ডারে তিনটা, কন্টেন্ট অডিটের আন্ডারে পাঁচটা, এরকম করে করে একশোটা সে অডিট রিপোর্ট দেখায় দেখায় এগুলা গ্রিন করে, ফিক্স করে, এই সেই করে, এই যে এখানে। হুম, তো এটা খুব ভ্যালুয়েবল টুল এবং খুব দামি। তা আমরা কি করতে পারি, গুগল করতে পারি ফ্রি SEO audit টুল, Free S E O audit tool, এটা লিস্ট এসইও অপটিমাইজার। এখন দেখা যাচ্ছে যে এসইও অপটিমাইজার দুই চার দিন পরে পেইড হয়ে যাবে, একটা যখন মার্কেট পাবে তখনই পেইড করে দিবে, এটা নিয়ম, নেচার। এর আগে শুরুর দিকে কাস্টমার এক্সপিরিয়েন্স করে, যখন দেখা যাচ্ছে খুব ভালো চলতেছে তখন এরা ধীরে ধীরে পেইড করে দেয়। আবার অনেক ধরনের হচ্ছে যে আপনার কি করে
কত
অপশন থাকে, আপনি মান্থলি নেবেন না ডেইলি ইউজ করবেন, এরকম হোত আছে নতুন, A I A I O S E O dot com, S E O analyzer, অনেকগুলো এসইও অ্যানালাইজার টুল এখানে আছে। এইচরেফেরও আছে, হ্যাঁ, র্যাঙ্ক ম্যাথেরও আছে, তারপরে S E O site check up, SEMrush, Neil Patel digital analysis, হ্যাঁ, জেপিআর, এগুলো আপনি একটা একটা ওপেন করবেন, অ্যাকাউন্ট খুলবেন, খুলে এক সাইটের ইউআরএলটা দিবেন, সে আপনাকে চেক করে দিবে আপনার ওভারঅল। ওই অনেকে আবার গ্রেডিং সিস্টেম দেয়, এফ গ্রেড, এ প্লাস, মানে এইটি, হ্যাঁ, এগুলি হচ্ছে যে দেয়। তো এরকম করে সাইটগুলো আপনার SEO Audit করতে পারেন। অডিটের কী কী প্রথমে দেখাইলাম, টাইপস অফ SEO Audit, এটা খুব গুরুত্বপূর্ণ যে কত টাইপের অডিট হতে পারে, কী কী মেইন ক্যাটাগরির উপর বেস করে এসইও অডিটগুলো করে। তো এগুলো আলাদা আলাদা করে, যেমন সার্চ কনসোলে আমার অ্যাক্সেস আছে, আমি সার্চ কনসোলে অডিট করতে পারি, তারপরে অ্যানালাইটিক্সের অ্যাক্সেস আছে, অ্যানালাইটিক্স অডিট করতে পারি, সাইট স্পিডটা আমরা হচ্ছে ইয়া থেকে চেক করতে পারি, ইউজার এক্সপিরিয়েন্স, লোকাল এসইও, এগুলো চেকের অডিট আছে, কিওয়ার্ড রিসার্চ টুল দিয়ে অডিট করতে পারি। তো এগুলো দেখে দেখে আমরা হচ্ছে এই অডিটগুলো করতে পারি, ঠিক আছে। তো এগুলো আমরা হোম টাস্ক কি থাকবে, এই যে ফ্রি SEO Audit টুল লিখে গুগলে সার্চ করব, করে যে টুলগুলো আসবে সেই টুলগুলো আমরা একটা একটা ওপেন করে কোনটাতে অ্যাকাউন্ট খুলতে হবে, কোনটা অ্যাকাউন্ট খোলা যাবে মানে খুললেও কাজ করবে না, পেইড, হ্যাঁ, যেগুলো ফ্রি সেগুলো আমরা লিস্ট করে ফেলবো। কে কয়টা পারেন এটা নিয়ে আসবেন, নেক্সট ক্লাসে আমি দেখবো যে কার কয়টা ফ্রি টুল দিয়ে কে ওটা অডিট করতে পারেন। ধরুন পাইওনিয়ার মার্কেটে অডিট করলেন, কয়টা টুল আপনি বের করতে পারতেছেন, আটটা দশটা বিশটা ফ্রি SEO Audit টুল, এটা আপনারা বের করবেন, ঠিক আছে। এটা হচ্ছে হোম টাস্ক। তারপর নেক্সট দিনে আমরা আসে ওগুলো নিয়ে কি করব, আলোচনা করব।
ভালো।
সবাই কারোর সাথে এটা কারোর সাথে শেয়ার করবেন না, সবাই মনের মধ্যে রাখবেন। আমি বলবো, বলে আসে জাস্ট খালি পেস্ট পেস্ট করে দিবেন, হ্যাঁ, আমি একটা ফর্ম ছাড় দিব, ফর্মে পেস্ট করে দিবেন, দেখা যায় কে এটা করছে আর কি। তো ঠিক আছে, আজকে ক্লাস এ পর্যন্তই। কারেন্ট চলে গেছে, আমরা ক্লোজ করে দিই।